নমস্কার বন্ধুরা, আজকে আর একটা PRAMANIK E V চ্যানেলের পক্ষ থেকে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। তো আমি দেখতেছি আপনারা সবাই দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব অনেকে করছেন না। কেন করছেন না জানি না। তো ঘটনা হচ্ছে কি, আপনারা যত চ্যানেলটা দেখবেন, যত সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, একশো জন দেখলে দুই দুই চারজন পাঁচজন সাবস্ক্রাইব করে, তারপরে আর বাকিগুলো করে না, ঠিক আছে। এই কাজের মধ্যে একটা ভিডিও করলে অনেক কথা বলতে হয়, তারপরে অনেক কিছু বলতে হয়, যেটা ব্যাটারি সম্বন্ধে ব্যাটারি সম্বন্ধে মানে যেগুলো যেগুলো বলতে লাগে সেগুলো বলতে লাগে, তারপরে সময় দিতে হয়। তো আপনারা দয়া করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা যারা করেননি তারা তারা করবেন, এবং অবশ্যই LIKE এবং শেয়ার, এবং আপনাদের জানার কিছু থাকলে অবশ্যই আমাকে COMMENT করতে পারেন, ঠিক আছে। তো আপনারা দেখছেন এখানে একটা লিথিয়াম আয়ন কি লিথিয়াম ফসফেট আছে সেটা জানি না, প্যাকেটটা খুলে বোঝা যাবে এখানে কি আছে ব্যাটারিটা। তো দেখি, তো সরাসরি দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, একান্ন point two volt, thirty A H. দেখি আউটপুট ভোল্টেজটা এখানে কি আছে। এটা হচ্ছে হিরো ইলেকট্রিক কোম্পানির ব্যাটারি, হিরো ইলেকট্রিক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এগুলো ব্যাটারি এই কলকাতা থেকে আসছে। এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা ব্যাটারি আসছে কলকাতা থেকে। রকেট সার্ভিস বাসে আসছিলো এগুলা। তারপরে কোচবিহারের কিছু ব্যাটারি আছে, forty six point one volt. হুম, ব্যাটারিটা চার্জ কম আছে। দাদারা আপনারা দেখছেন হিরো ইলেকট্রিক যে কাজটা করছে, ঠিক আছে, ব্যাটারিটাও খুব ভালো, এদের কাজও ভালো, ব্যাটারির লাইফ সাইকেলও ভালো, হুম, সবই ঠিক আছে। ঘটনা হচ্ছে এরা যে একটু কাজ করে এখানে বাইরে লেখা আছে একান্ন point two volt thirty A H lithium ion battery, কিন্তু এটা লিথিয়াম আয়ন ব্যাটারি না, এটা হচ্ছে lithium phosphate battery. Sixteen series B M S যে ইউজ করছে হিরো ইলেকট্রিক কোম্পানিটা আছে sixteen series, sixteen into three point two volt, তাহলে fifty one point two volt আসবে, ঠিক আছে। এবারে আয়নে যদি আমি যাই, কথাটা আপনাদের বলছি, যদি আয়নে আমি যাই হিসাব করি sixteen into three point seven volt, যদি আমি আয়নের হিসাবটা ধরি sixteen into three point seven volt nominal voltage, nominal ভোল্টেজে ধরলাম sixteen into three point seven volt, তাহলে ফিফটি নাইন ভোল্ট আসবে, ঠিক আছে। এটা ফুল চার্জ হলে আপনার ভোল্টেজ আসবে four point two volt into sixteen করলে ব্যাটারিটা ফুল চার্জ করলে কত ভোল্টেজ আছে সেটা আসবে, ঠিক আছে, সেটা বলে দিচ্ছি আমি, সিক্সটি সেভেন ভোল্ট আসবে এটি। তো আপনারা দেখছেন এখানে sixteen into four point two volt আমি যদি করি লিথিয়াম আয়নে, লিথিয়াম আয়নে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট হচ্ছে নমিনাল ভোল্ট এক একটা সেলের বা এক একটা ব্যাটারির হিসাবটা আমি ধরলাম, আয়ন হচ্ছে নমিনাল ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো এখানে নমিনাল ভোল্টেজ যেটা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, আমি এটা ফুল চার্জ করলে সেটা হবে ফোর পয়েন্ট টু ভোল্ট, সেটা দিয়ে আমি ইন্টু করলাম sixteen into four point two volt, তাহলে হচ্ছে সিক্সটি সেভেন ভোল্ট। এটা কোনোদিনই হবে না, ঠিক আছে। অতএব এই ব্যাটারিটা হচ্ছে lithium phosphate battery, Hero Electric battery. এখানে উপরে লেখছে আয়ন ব্যাটারি, কিন্তু ভিতরে আছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর এটা হচ্ছে sixteen series point two volt, এই যে একান্ন পয়েন্ট টু ভোল্ট, এই যে আগে বললাম, এখানে দেখাও একটু বড় করে আসছে, কিন্তু ওরা লিখতে একটু ভুল করছে, এখানে আয়ন হবে না, এখানে L I P O four হবে, লেখাটা আসবে L I F U four, মানে লিথিয়াম ফসফেট ব্যাটারি এটা। আচ্ছা যাই হোক, এখানে বিএমএসটা যে ব্যবহার করছে থার্টি এএইচ বা থার্টি এএইচ ডিসচার্জিং কারেন্ট এবং থার্টি এএইচ চার্জিং কারেন্ট, ঠিকই আছে। বিএমএসটা যদি ফোরটি এম্পিয়ার লাগাইতো বা ডিসচার্জিং কারেন্ট টু কুড়ি এম্পিয়ার হতো তাহলে ভালো হতো। আচ্ছা যাই হোক, চলবে, অসুবিধা কিছু নাই, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সরাসরি দেখছেন এখানে PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে লিথিয়াম ব্যাটারির তৈরি করা এবং রিপেয়ার করা এবং নতুন বানানো, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনাদের যদি ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইক বা টোটোর লিথিয়াম ব্যাটারি বানাতে চাচ্ছেন বা মহিন্দ্রা ট্রিও বা ইনভার্টার সোলার ব্যাটারি যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কিছু জানার থাকলে আপনারা সরাসরি আপনারা কমেন্ট করতেও পারেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার যদি কথা বলাতে কোনো ভুল হয় বা কাজে ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মার পেট থেকে বের হওয়ার যেদিন থেকেই আমি যদি কাজ শেখা শুরু করি, মরে যাওয়া অবধি কাজ শিখতে পারবো না বা শেষ করা যাবে না, এটা মাথায় রেখে আমি কাজ করি। যে যত বড়ই ওস্তাদ হোক না কেন, ওস্তাদের ওস্তাদ আছে, বাপের বাপ আছে। তো আমি আমি এত কিছু বলবো, হ্যাঁ সেটা না, সারা জীবন যদি আমি শিখি তাও শেষ করা যাবে না। কতগুলো লোক আছে একটু শিখে বড় বড় লেকচার মারে, লিথিয়াম আয়নের আমি এত এত শিখে ফেলছি, এত কিছু করতে পারি, আমার হ্যাঁ অনেকের ভুল বের করে, ঠিক আছে, কিন্তু সেটা করা যাবে না। এখানে কি আছে, এখানে মাল্টিমিটার দিয়ে আমি চেক করি ভোল্টেজটা কি আছে, টু পয়েন্ট নাইন। এখন এটা মাল্টিমিটার দিয়ে সবসময় সিরিজ যখন আমি চেক করব, সিরিজের প্রত্যেকটা সিরিজে ভোল্টেজ আলাদা আলাদা করে চেক করব, তখন আমি কুড়িতে রাখবো, এখানে কুড়ি ভোল্টের ডিসিতে রাখবো, এটা হচ্ছে ডিসি ভোল্টের ডিসি ভোল্ট ফাংশানে কুড়িতে রাখবো। আর যখন আমি পুরো পুরো ব্যাটারিটার ভোল্টেজটা চেক করব তখন আমি দুশোতে নিয়ে আসবো, কারণ কুড়িতে দিলে এখানে হবে না, কুড়ি পার করে যখন ভোল্টেজটা আসবে তখন দুশোতে রাখতে হবে, ঠিক আছে। এখন এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে দিলাম একবার সরাসরি forty six point one volt. আচ্ছা, চার্জ কম আছে, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। আচ্ছা, এখন ব্যালেন্সারটা লাগাও দেখি কি পজিশনটা আছে। বাপরে, ও না না আনব্যালেন্স আছে, এটা দেখো একটু, আমি ব্যাটারি কি করতে পারি কি না করতে পারি। ওরে বাবা, difference voltage one one hundred two, অনেক সময় লাগবে এটা। তো বন্ধুরা আপনারা দেখছেন, আপনাদের যে কোনো সমস্যা, ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইকের battery, lithium phosphate, lithium ion, lithium prismatic, solar battery, inverter battery এবং টোটোর ব্যাটারি, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের চেষ্টায় আমি সবসময় আছি। আপনাদের সুবিধা অসুবিধা এবং সমস্যার কথাটা আমাকে জানাবেন। আমার কাছে যেটুকু বিদ্যার ভাণ্ডার আছে সেটুকু দিয়েই করার চেষ্টা করব, আমি যেটুকু জানি, ঠিক আছে। জানার তো শেষ নেই, শিক্ষার শেষ নেই। সারা জীবন যদি শিখি তাও শেষ করা যাবে না। এটা হচ্ছে কি, যে কোনো বিদ্যা সাগরের মতো। এটা বালতি দিয়ে আমি সাগর থেকে যদি সারা জীবন জল সেকতেই থাকি, সারা দিন রাত হাজার হাজার বছর যদি সেকতেই থাকি, তাও ওই সাগরের জল আমি শেষ করতে পারবো না। অতএব এটাও তাই। তো যেটুকু না করলে না হয় বা যেটুকু না করলে চলবে না সেটুকু করতেই হবে। একটা ব্যাটারি রিপেয়ার করলে যতটুকু করতে হয়, আমার কাছে যতটুকু ভাণ্ডার আছে সেটা দিয়ে আমি কাজ করার চেষ্টা করি। এর আগে আমি লিড অ্যাসিড ব্যাটারি তৈরি করতাম আজকে থেকে তিরিশ বছর আগে। তো এখন অনেক ছোটো ছোটো ছেলে ফেলে লিথিয়ামের বড় বড় কোম্পানিতে বড় বড় ওস্তাদ আছে, ছোটো ছোটো ছেলেগুলো বড় বড় ওস্তাদ হয়ে গেছে। আমি যেগুলো কাজ করি, এর আগে আপনার টিভির কালার টিভির board, radio, pump set, power power tiller, generator, A to Z কাজ করেছিলাম। তারপর লিড অ্যাসিড ব্যাটারি নিজে একদম পুরাটাই ম্যানুফ্যাকচারিং। তো লিড অ্যাসিড ব্যাটারি পার্টস পাওয়া যায় না এখন, জল ব্যাটারি কাজ আর লিড অ্যাসিড ব্যাটারি আস্তে আস্তে এখন উঠে যাচ্ছে, সব লিথিয়ামে চলে আসছে। যত দিন যাবে তত অনেক ধরনের যন্ত্রপাতি চলে আসতেছে, ঠিক আছে। যাই হোক, আপনারা আসেন, আমার ভাণ্ডারে যেটুকু আছে সেটুকুই আমি বলবো, এর উপরে বেশি বলতে যাব না। আপনারা হয়তো বলতে পারেন লোকটা আর কি জানে, ঠিক আছে। আমি কি জানি কি না জানি সেটা কাজের দক্ষতায় পরিচয় দেবে, ঠিক আছে। তো যাই হোক, এটা ব্যালেন্স করব। তারপরে এই এখানে দেখলে দেখলেন অনেকগুলো ব্যাটারি আছে, কলকাতা থেকে দশখানা বারোখানা ব্যাটারি আসছে কালকে রকেটে। এরপরে আজকে আবারও ব্যাটারি ঢুকবে কিছু। তো এত কাজের চাপ, তার মধ্যে ওই ভিডিওটা করি। দয়া করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কি হবে, চ্যানেলটা আমার গ্লো বাড়বে, আপনাদের জন্য আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসতে পারবো। যারা নতুন নতুন কাজ শিখছেন, আমি যেটুকু জানি সেটুকুই বলবো, এবং এটুকুই দিয়েই আপনাদের অনেক কাজ হবে, অনেক কাজ হবে, লাখ টাকার কাজ হবে, আমি যেটুকু যেটুকু কথাগুলো বলবো, ঠিক আছে। এই যে ব্যাটারিটা এখানে উপরে লেখা আছে লি আয়ন, মানে আয়ন ব্যাটারি। আপনারা দেখলে বলবেন যে এটা আয়ন ব্যাটারি, কিন্তু না, এটা হচ্ছে ফসফেট ব্যাটারি। এটা কীভাবে বের করলাম আমি, ভিতরে ভেতরে যে সেলগুলো আছে আমি সেটা দেখিনি কিন্তু এখনও। বিএমএসের গায়ে কোনো লেখা নাই, বিএমএসের গায়ে কোনো লেখা নাই যে এলআইপিও ফোর। যেমন এখানে এখানে যে আপনারা বিএমএসটা দেখছেন, এটা হচ্ছে ion battery B M S, thirteen eight forty eight volt Li ion, মানে লিথিয়াম আয়ন ব্যাটারি এটা বিএমএস। তো এইখানে যে এখানে চায়না ভাষা দিয়ে লেখা আছে, আমি কিছু বুঝতে পারছি না। তো ব্যাটারি সিরিজের ভোল্টেজ এবং ব্যাটারি দেখে বুঝতে হবে যে এটা আছে লিথিয়াম আয়ন ব্যাটারি না লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো সবই ঠিকঠাক আছে, ব্যাটারিটা ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আবার ডিসচার্জ করতে হবে, আবার ব্যালেন্স করতে হবে, আবার ডিসচার্জ করতে হবে, আবার ব্যালেন্স করতে হবে। মানে ফার্স্ট প্রসেসিংটা আপনাদের দেখাইলাম আমি। তো আপনারা আসেন, আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার কাছে যেটুকু ভান্ডার আছে সেটুকু দিয়ে কাজ করার চেষ্টা করি, যেটুকু না করলে না হয়। ওস্তাদের ওস্তাদ আছে, বাপের বাপ আছে, ঠিক আছে। আমি তো আগে লিড অ্যাসিড ব্যাটারি কাজ করছিলাম। লিড অ্যাসিড আর লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারির মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। হ্যাঁ, ওটার কাজ একদম সোজা কাজ, কিন্তু এটার কাজ অনেক কিছু জানার ব্যাপার আছে, অনেক কিছু, হাজার হাজার জিনিস জানা।